Bangla study with Chitra YouTube চ্যানেলে চলে এলাম আজকে বিজন ভট্টাচার্যের আগুন নাটকের বিষয়বস্তু নিয়ে। তো চলো উত্তরটা শুরু করা যাক। উত্তরটা লিখবে এভাবে: বাংলা নাট্যজগতে প্রগতিবাদী ধারার অন্যতম উল্লেখযোগ্য সৃষ্টি হলো আগুন। পাঁচটি দৃশ্যে বিন্যস্ত এই নাটকে দুর্ভিক্ষ ও খাদ্যাভাবের করুণ বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে। নাট্যকার সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের জীবন, দুঃখ, কষ্টকে একসূত্রে গেঁথে সামগ্রিক মানবিক সংকটকে প্রকাশ করেছেন। দেখো, এরপর পয়েন্ট করবে বিষয়বস্তু, এবার পয়েন্ট করবে খাদ্যাভাব ও দুর্ভিক্ষের চিত্র। নাটকের প্রতিটি দৃশ্যে চালের অভাব ও রেশনের লাইনের কথা উঠে এসেছে। ভোরবেলা আজানের শব্দ, মোরগের ডাকের সঙ্গেই মানুষ চাল সংগ্রহের চিন্তায় ব্যস্ত হয়ে পড়ে। দেখো, দু নম্বর পয়েন্ট করবে বিভিন্ন শ্রেণীর মানুষের সংকট। গ্রামের কৃষক কৃষাণী, কারখানার শ্রমিক সতীশ ও জুড়ন এবং শহরের কেরানি হরিকৃষ্ণ সবাই একই সমস্যায় জর্জরিত। ধর্ম, জাতি বা শ্রেণীভেদ এখানে গুরুত্বহীন হয়ে গেছে। সকলেই খাদ্যের জন্য সংগ্রাম করছে। দেখো, তিন নাম্বার পয়েন্ট করবে পারিবারিক অশান্তি ও হতাশা। অভাব অনটনের কারণে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া সৃষ্টি হয়েছে। শ্রমিক সতীশের সংসারে দুঃখ ক্ষোভ ফুটে উঠেছে, যা সামাজিক সংকটেরই প্রতিফলন। দেখো, চার নাম্বার পয়েন্ট করবে ঐক্য ও সাম্যর আহ্বান। শেষ দৃশ্যে রেশনের লাইনে দাঁড়ানো মানুষের মুখে শোনা যায়, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে। এই লাইনটা অবশ্যই তোমরা কোটেশনে লিখবে। এর মাধ্যমে নাট্যকার মানুষের ঐক্য ও সাম্যর বার্তা দিয়েছেন। দেখো, নেক্সট উপসংহার। আগুন নাটক শুধু খাদ্য সংকটের কাহিনী নয়, এটি তৎকালীন যুগের এক জীবন্ত দলিল। টুকরো টুকরো ঘটনার মাধ্যমে নাট্যকার সমাজের সামগ্রিক দুর্দশা ফুটিয়ে তুলেছেন। শেষ পর্যন্ত মানুষের ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজনীয়তা এই নাটকের মূল সুর। তাই আগুন একটি বাস্তবধর্মী ও প্রগতিশীল নাটক হিসেবে বিশেষ তাৎপর্যপূর্ণ। তোমাদের যদি নোটসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের আর কি নোটস লাগবে সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো এর পরবর্তীতে দেখা হচ্ছে নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।